সম্মানিত ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য আজকে নিয়ে আসলাম ইতালিয়ান ভাষার বেসিক পনেরোটি বাক্য সম্পূর্ণ বাংলা অনুবাদ করা। এই পনেরোটি বাক্য হবে সকালের ক্লাসের শব্দার্থ থেকে শব্দ নিয়ে বা শব্দ দিয়ে তৈরি করা। তো আমরা প্রত্যেকটা বাক্যকে সুন্দরভাবে বুঝিয়ে দেব, আপনারা সকলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো প্রথম যে বাক্যটি আছে সেটা হচ্ছে আজ আমার কাছে খাবার নেই। সো আমরা কিন্তু সকালবেলা খাবার এটাকে বলা হয় কি সেটা শিখিয়েছি। তো এই খাবারটা দিয়ে আমরা একটা বাক্য তৈরি করেছি, আজ আমার কাছে খাবার নেই। এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে non ho cibo oggi। Non ho cibo oggi মানে হচ্ছে আজকে আমার কাছে খাবার নেই বা আজ আমার কাছে খাবার নেই। এখন কিভাবে বুঝবেন, আপনাদের তো ভাঙিয়ে দিতে হবে। নন অ মানে হচ্ছে আমার নেই বা আমার কাছে নেই এমনটা বোঝানো হয়েছে। নন অ কি নেই, চিবো, চিবো মানে হচ্ছে খাবার। তাহলে নন অ চিবো আমার খাবার নেই, অজ্জি মানে হচ্ছে আজকে, তাহলে আমার খাবার নেই আজকে, নন অ চিবো অজ্জি। এখানে তো আর সুন্দরভাবে আর কিভাবে বোঝাবো, নন অ চিবো অজ্জি আজকে আমার খাবার নেই। এরপর ধরুন কোনো একটা আমার কলিগ বলল যে আজকে আমার কাছে খাবার নেই, তো আমি সেই ক্ষেত্রে বলতেছি আমার সাথে ভাত খাও, আমার সাথে ভাত খাও। এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে মানজা রিজো কোন মে, মানজা রিজো কোন মে মানে হচ্ছে আমার সাথে ভাত খাও। এখন একটা জিনিস লক্ষ্য করুন, অনেক সময় আমরা কিন্তু বলি যে তুমি ভাত আনো নাই তাতে কি হয়েছে, আমি ভাত নিয়ে এসেছি, আমার সাথে তুমি ভাত খাও। সেই ক্ষেত্রে আমরা এই বাক্যটা ব্যবহার করব। মানজা রিজো মানে হচ্ছে ভাত খাও বা ভাত খাই এমনটা বোঝানো হয়, মানজা রিজো। আর কোন মানে হচ্ছে সাথে, মেয়ে মানে আমার, মানে মিও মানে আবার কিন্তু আমার, মানে মিও মানে আমার, আবার এখানে মেয়ে মানেও আমার বোঝানো হয়েছে। মানজা রিজো ভাত খাও, কোন মেয়ে আমার সাথে, মানজা রিজো কোন মেয়ে আমার সাথে ভাত খাও। আর কতবার বলবো ভাই, একটা বাক্যকে দশ বার বিশ বার বলি। টোটালি একটা বাক্যকে দেখবেন আমি পাঁচটা সাতটা ভিডিওতে মেক করে দেই। তো অবশ্য কোনো না কোনো ভিডিও আপনি দেখবেন আর দেখলেই শিখতে পারবেন।
তো এখন আছে আমি একজন বাবুর্চি। আমি যদি কখনো বলতে যাই যে আমি একজন বাবুর্চি, তখন আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে সুনো উন কুয়াকো। সুনো উন কুয়াকো মানে হচ্ছে আমি একজন বাবুর্চি। ধরুন আমি রান্নার কাজ করি, তাহলে তো আমি একজন বাবুর্চি বা শেফ। তো শেফ বা বাবুর্চি এটাকে বলা হয় কুয়াকো। তারপর আমি ধরুন কাউকে প্রশ্ন করলাম রান্নাঘর কোথায় আছে। রান্নাঘর কোথায় আছে এটা বলতে গেলে আমাকে বলতে হবে দোভেলা কুচিনা। দোভেলা কুচিনা মানে হচ্ছে রান্নাঘর কোথায় আছে। দোভে মানে কোথায়, লা কুচিনা মানে রান্নাঘর। দোভেলা কুচিনা কোথায় রান্নাঘর বা কোথায় রান্নাঘর আছে। ক্লিয়ার? তো আমরা পরবর্তী বাক্যতে যাব। আমার রান্না করা শেষ বা আমার রান্না করা শেষ হয়ে গিয়েছে। অনেক সময় ধরুন আমরা পাঁচটা ফ্রেন্ড মিলে একটা মেসে থাকি বা একটা বাড়িতে থাকি, এক একদিন এক একজন রান্না করি। তো আমি বলতেছি আজকে আমি রান্না করবো না, কারণ আমার রান্না করা আগেই শেষ হয়ে গিয়েছে। বা কেউ বলতেছে তুমি কি করতেছো, রান্না করতেছো? আমি বলতেছি না, আমার রান্না করা শেষ হয়ে গিয়েছে। তো এটা বলতে গেলে আমাকে বলতে হবে অফিনিতো দি কুচিনারে। অফিনিতো দি কুচিনারে মানে হচ্ছে আমার রান্না করা শেষ হয়ে গিয়েছে। এখন দেখুন অফিনিতো মানে আমি শেষ করলাম, অফিনিতো মানে আমি শেষ করলাম, দি কুচিনারে মানে রান্না করা। তাহলে আমি শেষ করলাম রান্না করা আর আমার রান্না করা শেষ, দুইটার মানে কিন্তু একই। অফিনিতো দি কুচিনারে কি বলবো? আমার সাথে সাথে বলবেন, আমার ভিডিওগুলো দেখলে আমার সাথে সাথে কথা বলবেন, মুখ মেলাবেন, এতে করে কথা বলার যে জড়তা বা মুখে যে বাদ বেঁধে যায় বাধাটা কেটে যাবে। অফিনিতো দি কুচিনারে। এরপর ধরুন কাউকে আমি বলতেছি আমাকে এক বোতল পানি দাও। আমাকে এক বোতল পানি দাও, এটা বলতে গেলে আমরা বলবো কি? আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দাম্মি উনা বোত্তিলিয়া আকোয়া। কি বলবো? সাথে বলুন তো, দাম্মি উনা বোত্তিলিয়া আকোয়া মানে হচ্ছে আমাকে এক বোতল পানি দাও বা জল দাও, ওয়াটার দাও, আকোয়া দাও, একই তো। তো এখানে দাম্মি উনা মানে আমাকে একটা দাও, দাম্মি মানে হচ্ছে আমাকে দাও, উনা মানে একটা, বত্তিলিয়া মানে বোতল, আকোয়া মানে পানি। দাম্মি উনা বত্তিলিয়া আকোয়া, আমাকে এক বোতল পানি দাও। ভিউয়ার্স, আগে শব্দ শিখতে হবে। দাম্মি মানে কি এটা শিখতে হবে। দাম্মি মানে আমাকে দাও, উনা মানে কি? উনা মানে এক, আমাকে দাও এক বা আমাকে একটা দাও। বত্তিলিয়া মানে বোতল, আকোয়া মানে পানি, তাহলে এক বোতল পানি। দাম্মি উনা বত্তিলিয়া দি আকোয়া।
আমাকে এক বোতল পানি দাও। আমি এরপর বলতেছি আমার বরফ দরকার। অনেক সময় আমাদের বরফের দরকার হয় না, এটা যদি বলতে যাই যে আমার বরফ দরকার, আমাকে কি বলতে হবে? আমাকে বলতে হবে ho bisogno di ghiaccio। Ho bisogno di ghiaccio মানে হচ্ছে আমার বরফ দরকার। এখন কিভাবে বুঝলেন যে ho bisogno di ghiaccio মানে আমার বরফ দরকার? কারণ ho bisogno মানে আমার দরকার। কার দরকার? আপনার দরকার না, আমার দরকার। Ho bisogno। Ghiaccio মানে বরফ, তাহলে ho bisogno di ghiaccio আমার বরফ দরকার। আমার সাথে বলুন, বারবার বলতেছি, কেউ বিরক্ত হেন না, আপনাদের বোঝার জন্য বলতেছি। ভিডিওটা শুধু চোখ দিয়ে দেখেন না, মানে ব্রেনটা একটু ভাইবেন আর সাথে সাথে মুখ দিয়ে বললেন। এরপর আছে টেবিলে একটা ছুরি আছে। ধরুন আমার একটা মানে সবজি কাটা একটা ছুরি তো টেবিলে রেখে আসছি, তো আমি বলতেছি যে উন কলতেল্লো সুল তাবলো, যে উন কলতেল্লো সুল তাবলো মানে টেবিলে একটা ছুরি আছে বা টেবিলে একটা ছুরি রাখা আছে, টেবিলের উপরে একটা ছুরি আছে, এমনটা বোঝানো হয়। এখন চে উন কলতেল্লো, চেয়ে আছে উন একটা, কলতেল্লো ছুরি, চে উন কলতেল্লো একটা ছুরি আছে, সুল তাবলো মানে টেবিলের উপরে। তাহলে কি হলো? টোটালি মিলে কি হলো? চে আছে, উন একটা, কলতেল্লো ছুরি, সুল উপরে, তাবলো টেবিল। চে উন কলতেল্লো সুল তাবলো, টেবিলের উপরে একটা ছুরি আছে বা টেবিলে একটা ছুরি আছে। তারপর আমি কাউকে প্রশ্ন করতেছি প্লেট কোথায় আছে, প্লেট বা থালা কোথায় আছে। এটা যদি আমি জিজ্ঞাসা করতে যাই তাহলে আমাকে বলতে হবে দোভে ইল পিয়াত্তো। দোভে ইল পিয়াত্তো মানে হচ্ছে থালা কোথায় আছে বা প্লেট কোথায় আছে। থালা বা প্লেট এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পিয়াত্তো, আর দোভে মানে হচ্ছে কোথায়। দোভে ইল পিয়াত্তো থালা কোথায় বা প্লেট কোথায়। এখন আমি বলতেছি যে আমাকে একটা গ্লাস দাও, আমি বিয়ার খাবো বা আমি একটা অ্যালকোহল খাবো, সো আমার কি প্রয়োজন? একটা গ্লাসের দরকার, বা পানি খাওয়ার জন্যই একটা গ্লাসের দরকার। এটা বলতে গেলে আমাকে বলতে হবে দাম্মি উন বিকিয়েরে। দাম্মি উন বিকিয়েরে মানে আমাকে একটা গ্লাস দাও। এখন দাম্মি মানে হচ্ছে আমাকে দাও, উন মানে এক, বিকিয়েরে গ্লাস, দাম্মি উন বিকিয়েরে আমাকে এক গ্লাস দাও বা আমাকে একটা গ্লাস দাও।
এরপর আছে আমি ভাত খাবো। ধরুন কথায় কথায় আমি বলতেছি আমি ভাত খাবো, তাহলে আমি কি বলবো? আমি ইতালিয়ান ভাষাতে বলবো মানজেরো রিজো, মানজেরো রিজো। এক মানে এখানে এক্সট্রা করে আপনাকে ইও সুনো বা ইস্তো ব্যবহার করতে হবে না। মানজেরো মানেই আমি খাবো, চিবো রিজো মানে হচ্ছে ভাত, মানজেরো রিজো আমি ভাত খাবো। আবার যদি আমি বলতে যাই যে আমি মাংস খাচ্ছি, আমি মাংস খাচ্ছি, তাহলে আমাকে বলতে হবে ইস্তো মানজান্দো কার্নে, ইস্তো মানজানো, ইস্তো মানজান্দো কার্নে। আমি যদি বলি ইও মানজান্দো কার্নে তাহলে কি ভুল হবে না? আমি যদি বলি সুনো মানজান্দো কার্নে ভুল হবে না, কোনোটাই ভুল হবে না। দেখেন একটা কথা বলি, ভাষার মানে হচ্ছে মনের ভাব প্রকাশ করা। সো সবসময় ট্রাই করবেন যে আপনি যেটাই বলতেছেন সেটা বলে কি আপনি নিজে কমফোর্টেবল ফিল করতেছেন কিনা, বা যে লোকটা শুনতেছে সে কি আপনার সম্পূর্ণ কথাটা বুঝতেছে কিনা। জাস্ট এতটুকুই এনাফ নতুনদের জন্য। এরপর আছে আমি মাছ খেয়েছিলাম। যদি আমি কখনো বলতে যাই যে আমি মাছ খেয়েছিলাম, তখন আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে অমানজাতো পেশে, অমানজাতো পেশে। কারণ অমানজাতো মানে আমি খেয়েছিলাম, পেশে মানে হচ্ছে মাছ, অমানজাতো পেশে আমি মাছ খেয়েছিলাম। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu. আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং আমাদের আজকের ভিডিওটি এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।